একটি আলিশান বাংলোয় সকালে টেনশন, পাঁচ কোটির গাড়ি হঠাৎ স্টার্ট হচ্ছে না, তুমি তো শুধু মালি। এমন কমপ্লিকেট নড়বে এই শব্দগুলো শুধু একটা অপমান ছিল না, বরং সেই মানুষটির দাম লাগানোর চেষ্টা ছিল যে মাটিতে হাত দিয়ে চুপচাপ তার কাজ করত। কেউ জানত না যে সেই মুহূর্তে সেই জায়গায় একটা এমন সত্যি সামনে আসতে চলেছে যা সবাইকে স্তব্ধ করে দেবে। একটা এমন গাড়ি যার দাম পাঁচ কোটি ছিল, যা কোনো বড় ইঞ্জিনিয়ারের থেকেও চলছে না, তাকে সেই মালি শুধু কয়েক মুহূর্তে স্টার্ট করে দেয় এবং তখনই হাসি থেমে যায়, আওয়াজগুলো নীরব হয়ে যায় এবং নজরগুলো ঝুঁকে যায়। এই গল্পটা শুধু একটা গাড়ির নয়, এই গল্পটা অহংকারের, ভুল ধারণার এবং সেই মুহূর্তের যখন মানুষকে এহসাস হয় যে সে সামনে দাঁড়ানো মানুষটিকে খুব ছোট ভেবে নিয়েছে। যদি তুমি জানতে চাও যে সেই মালি কে ছিল, সেই সব কিভাবে করল এবং সেই একটা মুহূর্ত কতগুলো জীবন বদলে দিল, তাহলে এই ভিডিওটাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এবং বন্ধুরা, যদি তোমাদের এমন সত্যি ভাবনাময় এবং জীবনকে ছুঁয়ে যাওয়া গল্পগুলো পছন্দ হয়, তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, যাতে এমন গল্পগুলো তোমাদের কাছে নিয়মিত পৌঁছাতে থাকে। নিচে কমেন্টে অবশ্যই বলো তুমি এই মুহূর্তে কোথায় আছো এবং কি করছো যখন তুমি আমাদের এই গল্পটা দেখছো, ঘরে, কাজে বা কোথাও যাত্রায়। এখন চলো গল্পটা শুরু করি। বছর দু হাজার বাইশের বর্ষার ভেজা একটা সকাল ছিল। নয়াদিল্লির বসন্তকুঞ্জ এলাকায় অবস্থিত একটা ভব্য বাংলোর উঠোনে হালকা ঠান্ডা ছড়িয়েছিল, কিন্তু সেই ঠান্ডার মাঝে একটা অস্থিরতা স্পষ্ট অনুভব করা যাচ্ছিল। লাল রঙের দামি স্পোর্টস কার, যেটা এই বাড়ির শান বলে মানা হতো, আজ অদ্ভুতভাবে নীরব দাঁড়িয়েছিল। স্টার্ট বাটন বারবার চাপা হচ্ছিল, কিন্তু ইঞ্জিন থেকে শুধু শুকনো আওয়াজ বেরোচ্ছিল। সেই মুহূর্তে অনন্যা মেহরার ধৈর্য ভেঙে গেল। তার রাগ হাওয়ায় ভাসতে লাগল, দ্রুত এবং কঠোর। সে এই শহরের বিখ্যাত যুবতী সিইও ছিল, যে অল্প বয়সে নাম, টাকা এবং ক্ষমতা সব কিছু অর্জন করেছে। তার জন্য সময় সবচেয়ে মূল্যবান ছিল এবং আজকের দেরি তাকে কোনো অবস্থাতেই মেনে নেওয়া যাবে না। রাগে এসে গাড়ির টায়ারে গোড়ালি মারল। চাকররা এদিক ওদিক হয়ে গেল, কারো কাছে আসার সাহস হল না। সবাই জানত এই মুহূর্তে একটা ভুল পদক্ষেপ চাকরি ছিনিয়ে নিতে পারে। তখন বাগানের কোণ থেকে একটা মানুষ ধীরে ধীরে এগিয়ে এলো। তার কাপড়ে মাটি লেগেছিল, হাতে গাছের নম্রতা এখনও ছিল। তার নাম আরফ ছিল, এই বাড়ির মালি। সে কম বলত, নিজের দুনিয়ায় থাকত এবং প্রায়শই লোকেরা তার উপস্থিতি পর্যন্ত লক্ষ্য করত না। আরব হালকা এবং সম্মান ভরা আওয়াজে বলল যে যদি অনুমতি হয় তাহলে সে গাড়িটা দেখতে পারে। অনন্যা পিছন ফিরে তাকে দেখল।
ওপর থেকে নিচ পর্যন্ত তার ঠোঁটে একটা ব্যঙ্গ ভরা হাসি এলো। একটা মালি এবং এত দামি গাড়ি! চারপাশে দাঁড়ানো লোকেরা হেসে উঠল, কিন্তু আরব শান্ত ছিল। তার চোখে না অপমান ছিল, না ভয়, শুধু একটা অদ্ভুত স্থিরতা। সেই মুহূর্তে কারো ধারণা ছিল না যে এই খারাপ গাড়ি, এই শান্ত মানুষ এবং এই বর্ষাতি সকাল আগামীতে অনেক জীবনের দিশা বদলে দেবে। বৃষ্টির ফোঁটাগুলো এখন দ্রুত হয়ে উঠল এবং উঠোনের হাওয়ায় একটা অদ্ভুত টেনশন মিশে গেল। অনন্যা মেহরা গাড়ির কাছে দাঁড়িয়েছিল। তার চোখে বিরক্তি এবং অহংকার স্পষ্ট দেখা যাচ্ছিল। তার জন্য এটা শুধু একটা খারাপ গাড়ি ছিল না, এটা তার নিয়ন্ত্রণকে চ্যালেঞ্জ করার মতো ছিল। সে জীবনভর অবস্থাকে নিজের মতো চালানোর অভ্যস্ত ছিল এবং আজ প্রথমবার কোনো জিনিস তার ইচ্ছার বিরুদ্ধে যাচ্ছে। সেই সময় আরব গাড়ির কাছে এলো। তার কাপড়ে মাটি লেগেছিল, হাতে এখনও গাছের নম্রতা ছিল। সেই আলিশান বাড়িতে সবচেয়ে সাধারণ মানুষ মনে হচ্ছিল। অনন্যা তাকে দেখল এবং লুকিয়ে না রেখে ব্যঙ্গ করে বলল যে এটা কোনো সাধারণ গাড়ি নয়, এটাকে ঠিক করার জন্য লোকেরা বছরে ট্রেনিং নেয়। তার শব্দে তাচ্ছিল্য ছিল এবং এটা দেখানোর চেষ্টাও ছিল যে কিছু লোক এই দুনিয়ায় শুধু আদেশ মানার জন্য থাকে, বোঝার জন্য নয়। চারপাশে দাঁড়ানো লোকেরা চুপ ছিল, কিন্তু তাদের নজরে হাসি লুকানো ছিল। তাদের পুরো বিশ্বাস ছিল যে আরব এখন অপমানিত হয়ে পিছু হটবে। কিন্তু আরব সেখানে দাঁড়িয়েছিল। সে না আওয়াজ উঁচু করল, না সাফাই দিল। শুধু একবার গাড়ির দিকে দেখল, তারপর অনন্যার দিকে, যেন সে শেষবার অনুমতি চাইছে। এই কথাটাই অনন্যার অহংকারকে চুরমার করল। তাকে মনে হল যে একটা মালি তার বোঝা এবং ক্ষমতায় প্রশ্ন তুলছে। সেই মুহূর্তে সে সেই শর্ত রাখল যা তার রাগ এবং অহংকার দুটোকেই উজ্জ্বল করছিল। সে ঠান্ডা আওয়াজে বলল যে যদি আরব গাড়ি ঠিক করে দেয়, তাহলে সে তার কথায় থাকবে এবং যদি না করতে পারে, তাহলে সেই দিন তাকে এই বাড়ি থেকে বার করে দেওয়া হবে। তার শব্দ ভারী ছিল এবং তাতে দয়ার কোনো জায়গা ছিল না। কিছু লোকেরা নজর ঝুঁকিয়ে নিল, কারণ এটা শুধু শর্ত ছিল না, এটা ক্ষমতার প্রদর্শন ছিল। আরব কয়েক মুহূর্ত শান্ত ছিল। বৃষ্টির আওয়াজ তাদের মাঝে ছড়িয়ে গেল। তারপর সে মাথা ঝুঁকিয়ে শুধু এটুকু বলল যে সে চেষ্টা করবে। তার মুখে না ভয় ছিল, না রাগ। সে গাড়ির বনেট খুলল এবং যেই সে ইঞ্জিনের ভিতর ঝুঁকল, তার ভাবভঙ্গি বদলে গেল। তার আঙ্গুলগুলো নিজে থেকে চলতে লাগল। তার এবং অংশগুলোকে সে এমন করে ছুঁয়ে যাচ্ছিল যেন এটা সব তার জন্য নতুন নয়। এটা কোনো মালির হরকত ছিল না, বরং কোনো এমন মানুষের ছিল যে কখনো মেশিনের সাথে সময় কাটিয়েছে। অনন্যা দূরে দাঁড়িয়ে এটা সব দেখছিল। প্রথমে তার মুখে তাচ্ছিল্য ছিল, তারপর আশ্চর্য এবং ধীরে ধীরে একটা অজানা অস্থিরতা। কয়েক মিনিট পর আরব বনেট বন্ধ করল, ড্রাইভার সিটে বসল এবং একটা মুহূর্তের জন্য চোখ বন্ধ করল, যেন কোনো ভুলে যাওয়া স্মৃতি অনুভব করছে। পরের মুহূর্তে ইঞ্জিনের গুঞ্জন পুরো উঠোনে ছড়িয়ে গেল। গাড়ি চলেছে। সেই আওয়াজ সব কিছু বদলে দিল। অনন্যার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার অহংকার, তার হাসি, তার বিশ্বাস সব সেই গুঞ্জনে চাপা পড়ে গেল। আরব চুপচাপ গাড়ি থেকে নামল, কোনো গর্ব ছাড়াই। মালিকে সবার সামনে অপমানিত করা হয়, তুমি তো শুধু মালি। তার দিকে দেখল এবং শান্ত আওয়াজে বলল যে সে শুধু সাহায্য করতে চেয়েছে। কিন্তু সেই মুহূর্তে অনন্যাকে এহসাস হয়েছে যে আজ শুধু তার গাড়ি চলেনি, তার ভিতর কিছু এমন জেগে উঠেছে যা সে আর উপেক্ষা করতে পারবে না। সেই সকালের পর বাংলায় সব কিছু আবার স্বাভাবিক দেখা যাচ্ছে। উঠোন পরিষ্কার হয়ে গেল, চাকররা তাদের কাজে লেগে গেল এবং বৃষ্টিও ধীরে ধীরে থেমে গেল। কিন্তু অনন্যা মেহরার ভিতর কিছুই স্বাভাবিক ছিল না। সে তার ঘরের জানালার কাছে দাঁড়িয়ে দেরি পর্যন্ত বাগানের দিকে দেখতে লাগল, যেখানে আরব আবার গাছের যত্ন নিচ্ছে। তার ব্যবহার সেই রকমই ছিল যেমন প্রতিদিন হতো, শান্ত, সংযমিত এবং কোনো অভিযোগ ছাড়া, যেন সকালে কিছু হয়নি। এই কথাটাই অনন্যাকে সবচেয়ে বেশি অস্থির করছিল। যে মানুষকে সে সবার সামনে অপমানিত করেছে, সে না রাগী, না প্রতিশোধ নেওয়ার চেষ্টায় আছে, বরং তার কাজে ডুবে গেছে, যেন দুনিয়ার সব হলচল তার থেকে দূর। ধীরে ধীরে অনন্যার ভিতর একটা ভারিত্ব নামতে লাগল।
তাকে তার শব্দ মনে পড়তে লাগল, তার হাসি, তার কঠোর শর্ত এবং সেই ঠান্ডা লহজা যাতে সে ক্ষমতা দেখানোর চেষ্টা করেছে। প্রথমবার তাকে এহসাস হল যে হয়তো সেই সকালে সে তার শক্তি নয়, বরং তার দুর্বলতা উজাগর করেছে। সে সবসময় নিজেকে অন্যদের থেকে উপরে মানত, কিন্তু সেই দিন একটা সাধারণ দেখতে মানুষ বিনা উঁচু আওয়াজে তাকে আয়না দেখিয়ে দিয়েছে। এই এহসাস তার জন্য নতুন ছিল এবং অস্বস্তিকর। দিনভর সে অফিসে উপস্থিত ছিল, মিটিং করতে থাকল, সিদ্ধান্ত নিতে থাকল, কিন্তু তার মন কোথাও ঘুরে বেড়াচ্ছে। লোকের প্রশংসা তাকে আগের মতো সন্তুষ্টি দিতে পারছে না। প্রত্যেক হাসি খালি লাগছে, প্রত্যেক সাফল্য অপূর্ণ। তার মনে বারবার আরবের শান্ত মুখ উঠে আসছে, তার চোখের সেই স্থিরতা যাতে না অহংকার ছিল না ভয়। তাকে এটা ভেবে আশ্চর্য লাগছে যে কারো কাছে কিছু না থেকেও এত শান্তি কিভাবে হতে পারে। সন্ধ্যায় যখন সে বাড়ি ফিরল, তাহলে বাগানে হালকা আলো ছড়িয়েছিল। পাতায় থেমে থাকা জলের ফোঁটাগুলো চকচক করছে। দূরে আরব তার কাজে লেগেছিল। অনন্যার পা নিজে থেকে ধীর হয়ে গেল। সে কিছু বলতে চাইছে, হয়তো ধন্যবাদ, হয়তো মাফি, কিন্তু শব্দ ভিতরেই আটকে গেল। তাকে এহসাস হল যে এত বছরে সে কখনো কারো কাছে মাফি চাওয়ার অভ্যেসই তৈরি করেনি। তার দুনিয়ায় এগিয়ে যাওয়ার মানে সবসময় শক্তিশালী থাকা ছিল, চাই ভিতরে কিছু ভেঙে যাক। রাতে তার বড় এবং শান্ত ঘরে শুয়ে অনন্যা দেরি পর্যন্ত জেগেছিল। ছাদকে নিহারতে তাকে প্রথমবার তার অর্জনগুলো বোঝা লাগতে লাগল। এত নাম, এত টাকা, এত সম্মান, কিন্তু তবু মনের ভিতর একটা খালিপনা। সেই খালিপনায় তাকে আরবের চোখে দেখা শান্তি মনে পড়ল। সে নিজেকে প্রশ্ন করল যে কি সত্যি ক্ষমতার মানে কঠোর হওয়া, না নিজেকে বদলানোর সাহস রাখা। সেই রাতে সে প্রথমবার অনুভব করল যে তার ভিতর একটা লম্বা এবং কঠিন যাত্রা শুরু হয়েছে।
এমন যাত্রা যাতে তাকে অন্য কাউকে নয়, বরং নিজেকে বোঝা হবে। সেই দিনগুলোতে বাংলোর পরিবেশ ধীরে ধীরে বদলাতে লাগল, বিনা কোনো ঘোষণায়, বিনা কোনো বড় পরিবর্তনে। অনন্যা মেহরা নিজেও ঠিক করে বুঝতে পারছিল না যে এই পরিবর্তন কবে শুরু হল। শুধু এটুকু অনুভব হচ্ছে যে এখন তার দিন আগের মতো নেই। সকালে সে সব সময়ের মতো প্রস্তুত হয়ে বাইরে বেরোয়, কিন্তু তার পা অজান্তে বাগানের দিকে মোড় নেয়, যেন সেখানে কিছু এমন যা তাকে টানছে। আরাভ প্রায়শই সেখানে কাজে লেগে থাকত, কখনো গাছের শিকড়ের কাছে মাটি সাজিয়ে, কখনো শুকনো পাতা সরিয়ে। তার কাজে কোনো তাড়াহুড়ো নেই, না কাউকে দেখানোর চেষ্টা। সে শুধু করে যায়, যেন এটাই তার স্বভাব। একদিন অনন্যা বাগান দিয়ে যাওয়ার সময় থেমে গেল। এটা কোনো পরিকল্পনা ছিল না, শুধু একটা স্বাভাবিক মুহূর্ত ছিল। আরভ তাকে দেখে অভ্যেসমতো মাথা ঝুঁকিয়ে দিল। অনন্যা প্রথমবার তাকে আদেশ দেওয়ার বদলে একটা সাধারণ কথা বলল যে আজ বাগানটা ভালো লাগছে। শব্দ খুব ছোট ছিল, একটা ইখ বাগান কোথাও, কিন্তু তার জন্য নতুন। আরবের মুখে হালকা হাসি এলো। সে উত্তর দিল যে বৃষ্টির পর গাছকে একটু মনোযোগ পেলে তারা দ্রুত সামলে নেয়। সেই উত্তরে কোনো বানোয়াট নেই, এবং হয়তো এই কথাটাই অনন্যাকে ভিতর পর্যন্ত ছুঁয়ে গেল। এরপর এমন ছোট ছোট মুহূর্ত বাড়তে লাগল। কখনো সে বাগানের বেঞ্চে কিছুক্ষণ বসে যায়,
কখনো চায়ের কাপ হাতে নিয়ে বাইরে আসে। কথা খুব কম হয়, কিন্তু নীরবতা এখন বোঝা লাগে না। আরব তার সীমা জানত। সে কখনো প্রশ্ন করে না, কখনো তার উপস্থিতি চাপিয়ে দেয় না। এই সংযম অনন্যাকে ধীরে ধীরে স্বস্তি অনুভব করাতে লাগল। তার চারপাশে থেকে তাকে এটা প্রমাণ করতে হয় না যে সে কত সফল বা কত শক্তিশালী। একটা সন্ধ্যায় হালকা ঠান্ডার মাঝে আরব জলের পাইপ ঠিক করল। কাজ শেষ হওয়ার পর সে শুধু টেটুকু বলল যে এখন সব ঠিক। অনন্যা তার দিকে না দেখে ধন্যবাদ বলল, এবং সেই শব্দে না আনুষ্ঠানিকতা ছিল, না অহংকার। আরব চুপচাপ মাথা ঝুঁকাল এবং তার সরঞ্জাম গুছিয়ে নিল। সেই ছোট সংলাপের পর অনন্যা অনুভব করল যে তার মন হালকা হয়ে গেছে, যেন কেউ বিনা জিজ্ঞাসায় কোনো বোঝা সরিয়ে দিয়েছে। রাতে তার ঘরে অনন্যা দেরি পর্যন্ত বসেছিল। সে ভাবল যে কত অদ্ভুত কথা, একটা এমন মানুষ যার কাছে না পদ আছে, না নাম, না ক্ষমতা, সে তাকে এমন শান্তি দিচ্ছে যা বছরের পরিশ্রম এবং অর্জনও দিতে পারেনি। এই এহসাস তাকে ভয় দেখানোর মতো লাগল, কারণ সে জানে না যে এই অনুভূতি আগামীতে কোথায় নিয়ে যাবে। কিন্তু প্রথমবার সে তাকে থামানোর চেষ্টা করল না। সে শুধু তাকে অনুভব করতে চাইছে, বিনা কোনো ফলাফলের তাড়াহুড়োয়। সেই দিনগুলোতে অনন্যাকে মনে হতে লাগল যে আরবের চারপাশে সবসময় কোনো অপূর্ণ গল্প ঘুরে বেড়ায়। সে এখন শুধু তার সেই মালিগাড়ির ইঞ্জিন খোলে। সবাই হাসি ওড়ায় শান্তি বা তার ব্যবহারে মনোযোগ দেয় না, বরং সেই নীরবতাগুলোকেও শুনতে লাগল যা সে তার সাথে নিয়ে আসে।
একটা সকালে যখন সে বাগান দিয়ে যাচ্ছে, সে দেখল যে আরব একা বসে দূর কোথাও দেখছে, যেন কোনো এমন জায়গার দিকে যা তার চোখে তো দেখা যাচ্ছে না, কিন্তু মনে উপস্থিত। তার মুখে হালকা উলঝন ছিল, সেই উলঝন যা তখন আসে যখন মানুষ কিছু মনে করতে চায়, কিন্তু স্মৃতিগুলো সাথ দেয় না। অনন্যা সেখানে থেমে গেল। তাকে জানা নেই যে কেন, কিন্তু তাকে মনে হল যে যদি সে এই মুহূর্তকে এমনই যেতে দেয়, তাহলে হয়তো আর কখনো সাহস করতে পারবে না। সে খুব সাধারণ লহজায় জিজ্ঞাসা করল যে সে এখানে খুশি কিনা। আরব তার দিকে দেখল এবং হালকা হাসির সাথে বলল যে খুশি বা দুঃখী হওয়া এখন তাকে ঠিক করে বোঝা যায় না। শুধু এটুকু জানে যে যখন সে এখানে কাজ করে, তাহলে মনটা একটু শান্ত হয়ে যায়। তার শব্দ সোজা ছিল, কিন্তু তাদের পিছনে একটা খালিপনা স্পষ্ট ঝলকাচ্ছে। অনন্যাকে প্রথমবার এহসাস হল যে আরবের শান্তি কোনো পূর্ণতা থেকে নয়, বরং শিকার থেকে জন্মেছে। কয়েকদিন পর বাড়িতে একটা পুরানো পরিচিত এলো, যে কোনো কাজে ম্যানেজারের সাথে দেখা করতে এসেছে। অনন্যা সেই কথোপকথনে বেশি মনোযোগ দেয়নি।
কিন্তু যাওয়ার সময় সেই মানুষের নজর বাগানে কাজ করা আরবের ওপর থেমে গেল। সে কয়েক মুহূর্ত থামল, যেন কিছু চেনার চেষ্টা করছে। তারপর বিনা কিছু বলে চলে গেল। এই ছোট দৃশ্য অনন্যার মনে আটকে গেল। তাকে বোঝা যায় না যে সেই মানুষ কেন হঠাৎ থেমে গেল, কিন্তু তার ভিতর একটা অদ্ভুত অস্থিরতা জন্ম নিয়েছে। সন্ধ্যায় যখন অনন্যা বাগানে এলো, তাহলে আরব কিছু পারেশান মনে হচ্ছে। সে কাজ করছে, কিন্তু তার মনোযোগ ছড়িয়ে ছিটিয়ে। অনন্যা জিজ্ঞাসা করল যে সব ঠিক আছে কিনা। আরব মাথা নেড়ে বলল যে তাকে নিজেকেও জানা নেই, শুধু আজ হৃদয় ভারী লাগছে, যেন কেউ ভিতরে কোনো দরজা হালকা করে খটখট করেছে। সেইটা বুঝতে পারছে না যে সেই দরজা কি এবং কোথায় খোলে। তার আওয়াজে ভয় নেই, কিন্তু অনেক।